সেন্ট্রাল ব্যাংকে 3000 কর্মী নিয়োগের জন্য ফের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যদিও এর আগে একবার আবেদন চাওয়া হয়েছিল, কিন্তু ফের একবার আবেদন গ্রহণ শুরু করা হলো। দেশের যে কোনো প্রান্ত থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। মহিলা ও পুরুষ সকলে আবেদন জানাতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পদের নাম শিক্ষানবিশ, শূন্যপদ সংখ্যা 3000টি। শিক্ষাগত যোগ্যতা, যে সকল চাকরি প্রার্থীরা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চায় তাদের এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো প্রতিষ্ঠান থেকে কমপক্ষে গ্র্যাজুয়েট পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকতে হবে। বয়স সীমা, যে সমস্ত চাকরি প্রার্থীর আবেদন জানাতে চাই তাদের জন্মতারিখ থাকতে হবে 1 এপ্রিল 1996 থেকে 31শে মার্চ 2024 পর্যন্ত। আবেদন পদ্ধতি, যে সমস্ত চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চাই তাদের এক্ষেত্রে অনলাইনে মাধ্যমে ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন করার সময় অবশ্যই জটিল সমস্ত ডকুমেন্টস সাথে রাখতে হবে এবং নির্দেশ মতো আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। আবেদন চলাকালীন বেশ কিছু জরুরি ডকুমেন্টস আপলোড করতে হবে এবং আবেদন ফিও জমা করতে হবে। নিচে অনলাইন আবেদন করার লিঙ্ক দেওয়া হলো এবং পূর্ববর্তী অফিসিয়াল নোটিশ ও নতুন অফিসিয়াল নোটিশ ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। নিয়োগ প্রক্রিয়া, যে সমস্ত চাকরিপ্রার্থীরা অনলাইনের মাধ্যমে সফলভাবে আবেদন জানাবেন তাদের এক্ষেত্রে নিয়োগ করা হবে অনলাইন লিখিত পরীক্ষার মাধ্যমে। এছাড়া প্রার্থীদের আরও বেশ কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে বাছাই করে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ, এক্ষেত্রে নতুন নোটিশ প্রকাশিত হওয়ার পর অনলাইন আবেদন করার তারিখ হিসেবে 6 জুন থেকে 17 জুন বৃদ্ধি করা হয়েছে।